তোমাকে না বলছে ঘর ঝাড়ু দেওয়ার জন্য?
এই ঝাড়ুটা দাও, দাও। কি হলো? ঝাড়ু দাও।
ওদিকে তাকাইয়া কি দেখোস? হ্যাঁ, ধর পুরো ঘর ঝাড়ু দে।
আমি ঝাড়ে দেবো।
তোকে আমি ঝাড়ু দেবো? চেহারাটা বানায় রাখোস পেঁচার মতো, শয়তান। ঝাড়ু দে।
এই ওদিকে কি দেখো? ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও। পাটা ঝাড়ু দে। গায়ে কি জোর নাই? জোরে দাও। ঝাড়ু দিয়া অসময় আমার কাপড় চোপড় আছে ওইগুলো ধুইবা। কি হলো বুঝো নাই? তুমি বুঝো নাই কথা? তাহলে ঝাড়ু দাও তাড়াতাড়ি।
এই যে ঝাড়ু দিয়া রান্নাঘরে প্লেট রাখা আছে, সেইগুলো ধুইবা। কাজ করো। ওদিকে কি দেখতিছো? হ্যাঁ, সিনেমা দেখতিছো না মুভি দেখতিছো? কোনটা? নিজের কাজ নিজে করো। বকের
কি দেখতেছ? উলঙ্গ নাচ চলতেছে? হুম, সময় 10 মিনিট, তাড়াতাড়ি ঝাড়ু দাও। ওই দিন কি করছিলাম মনে নাই? খাটের নিচে ঘুম পড়াইছিলাম। সেম কাজটা কিন্তু আবার করবো। ঝাড়ু দাও।
আব্বা, কি জন্য যে তুমি বিয়ে করছো আর আমারে বিয়ে দিছো আল্লাহ জানে।
আমি তো বিয়া করতে চাই নাই, আমার বাবা জোর করে বিয়া করাইছে আমার।
তুমি কি করছো? তুমিও তো আমারে জোর করে বিয়ে দিছো।
কি হলো বাপু, তুমি কি করো? ঝাড়ু দাও না? ফাঁকি বাস।
এমন করে ঝাড়ু দেয়? হ্যাঁ, পাটা একটা, তাড়াতাড়ি ঝাড়ু দে।
দিতেছি তো।
তোরা দাঁড়াই আছো কেন? ভিতরে যা। তোমারে বলি নাই। ব্যাগটা ধরো, সুন্দর করে ধরো। আর শোনো, এদিকে আসো। ভিতরে তোমার বসতে বলছি? ভিতরে আমার ভাবি আছে, তারা যাই বলবো আমার জন্য এক কাপ কফি নিয়ে আইতে।
হুম,
আর শোনো, একটু গরম পানি করে নিয়ে বা, আমার ঘাটটা একটু ম্যাসাজ করে দেবো, অনেক ব্যথা করতেছে। যাও।
আমি
তুমি না তাহলে কে? যাও, আবার যাই গল্প করো না, তাড়াতাড়ি আসবা। ব্যাগটা সুন্দর করে ধরো। হ্যাঁ, এবার যাও। ছাগল একটা।
বসতে বলছি, উঠো উঠো,
বুঝলাম না।
ধরো। উফ, নিচে বসো। আরে নিচে বসো। এটা হাতে নাও। হাতে নাও। সামনে আসো, সামনে আসো। পান নকটা টাইনা দাও।
আমি
দেখে আমি বাপ একটা বলদ, পোলা হইছে একটা বলদ, হাবার করে হাবা। ব্যথা পাই তো। এক পায়ে বলছে, এই জন্য এক পাই দিবে। শক্তি নাই গায়ে, খাস নাই। বাসা থেকে কতগুলো খাওয়াই আনলাম, একটু জোরে দাও।
বৌমা, বৌমা,
জি আম্মা।
এদিকে এসো।
এই জামা কাপড় চেঞ্জ করে রুমে আয়। উফ, শরীরটা ব্যথা করতেছে, মেসেজ করে দিবি। কি বলছি?
আমি আমি
তুই নাকি তোর নানাই? তাড়াতাড়ি আয়। আম্মা আসতেছি।
এই শুনছ? কই গো, একটা কফি নিয়ে আসো। কফি কই? তোমার না বললাম একটা কফি নিয়ে আইতে?
তোমার না মানে দিন দিন কমন সেন্স লুজ হয়ে যেতেছে।
মানে
তোমার শরীর ভালো না, তুমি পারো না, তুমি বানায় খাও যাও।
কি আমি বানিয়ে খাবো কফি? হ্যাঁ, তোর সাহস তো কম না, যাও কফি বানিয়ে নিয়ে এসো।
কি হয়েছে তোমার সমস্যা কি? ফাল দিয়ে উঠলা কেন? সমস্যাটা কি?
তুমি আমার সাথে উঁচু গলায় কথা বলো।
কি করব? তুমি খালি যাতে থাকবা আর আমি খালি নিচে হইতে থাকুম নাকি?
তুমি আমার কথা উঠবা আর বসবা।
তুমি যেরকম হয়েছো না, তোমার পোলার বউটা এরকম হয়েছে।
ঠিকই হয়েছে।
ঠিকই হয়েছে না?
তুমি একটা বলো, তোমার পোলা আর একটা বলো। আসসালামু আলাইকুম ভাইয়া, বসো। ভালো আছো?
এগুলি কি?
কোনগুলি?
এই যে এতক্ষণ যা করছস।
কিছু না, কও।
আমারে কয় ঘর ঝাড়ু দিতে, ওর কাপড় চোপড় ধুইতে, কফি বানায় দিতে, তারপরে রাত্রে একটু ঘুমাই আরামে, ঘুমের থেকে উঠায়া কয় বলে পাও টিপো।
বোর কাম করা ফরজ না ভাইয়া? কও।
ভাইয়ের জুতার বাড়ি খাওয়াও কিন্তু ফরজ।
কি কও এগুলা?
এ কি লাগে তোর?
আমার জামাই।
দোস্ত লাগে? বয়ফ্রেন্ড? তো কি
আমার জামাই দেখেই তো কইছে এগুলা করতে।
জামাইয়ের এগুলি করতে কয়?
খালি এইটা রাস্তা দিয়ে হাইটে গেলে ব্যাগটা যে থাকে ওইটা পর্যন্ত আমার হাতে দেয়, মানুষ তাকায় থাকে আমার দিকে, আঙুল দিয়ে দেখায় আর হাসে।
রাগ করো কা, তুমি তো বোর্ডটাই টানো, হাসুক লোকে, তুমি তো অন্য মেয়েটা টানো না।
চিন্তা করছে।
এটা কি দেখছস? ঠোঁট দোনোটার এক জায়গাতে এমনি চাপ দিয়ে তোকে
এই তোরা না বলছিলাম যে আমি ভাত খেয়েছি প্লেটটা ধুইতে, হ্যাঁ কি করছস?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা।
কি করবো?
কই?
প্লেট ধুইতে কয়, এ খাইছে।
আরে না মামা, ও ভাত খাইছে, সেই প্লেটটা আমি ধুমু সেটা বলছি। আমি
যাও এদিকে, আপনি এদিকে চাপান। এদিকে না
কিছু হয়েছে মা?
মামার পা ধরে সালাম কর।
জুতা দেখছস? তোর সালাম করতে গেছি কি দেবে?
আসলে মামা ওই যে ও ভাত খেয়েছে তো সেই প্লেটটা বলছে যে আমার কাছে দিয়ে যাও, আমি ধুয়ে আনবো।
ওইটাই আমি।
ব্লাউজ পেটিকোট সহ ধোয়ায়, ব্লাউজ পেটিকোট, ঝাড়ু দেওয়ায়, ঘর মোছায়, হাত পাটি পায়,
ও মা, আব্বা কি পাগল হয়ে গেছে?
এ এ ঠিকই আছে।
মাঝে মাঝে দেখি জুতাও মোছায়।
যে যেমন তার সাথে আল্লাহ এরকম মিলিয়ে দেয়। এটা কি লাগে তোর?
আমার ছেলে বলো তো একটা।
তুই চালাক, তুই খুব চালাক না?
মামা জানেন না, আমি দেখে সংসার করছি, অন্য কোনো মাইয়া হইলে জীবনেও থাকতো না।
যাও গা, যাও গা, এক্ষণ বিয়ে করান। তোমার থেকে সুন্দর, তোমার থেকে স্মার্ট, তোমার থেকে ভদ্র, তোমার থেকে সুন্দরী।
আমি ভদ্র মামা।
সত্যি কথা তো অনেক ভদ্র। আমিও তো ভদ্র।
অনেক ভদ্র, স্বামীরে হাবুল বানায় রাখছো, ওই যে বাবুল বানায় রাখছো, দুইটা পুরুষ এই বাড়িতে, হাবুল আর বাবুল।
এই ওরে দিয়ে তোর ফেটিকেট দোয়াস কি লিখা?
না হয়েছে কি মামা, আম্মা কিছু কন?
ওর শরীর কয়দিন অসুস্থ ছিল তো এর জন্যই ধুইছে।
কি এর অসুস্থ?
ওরে দিয়ে তোর ফেটিকেট কাপড় দোয়াস কি জন্য? এত বড় সাহস দিছে কে তোরে? ও শিক্ষিত ভদ্র একটা ছেলে, আমি দেখি নাই আজ পর্যন্ত কোনোদিন কারোর চোখের দিকে তাকায় কথা বলতে। তুমি শুক্রে শুক্রে আসতে দিনে নাই, তুমি ঘরের বউ এসা তুমি আমার বাইকনারে দিয়া তুমি কাপড় চোপড় দাও, হুকুমদাতা হয়ে গেছো, হুকুমদাতা হয়ে গেছো। এমন বাইরান বাইরামু একবারে পেটিকোট নষ্ট করে ফেলাইবা।
কে ভাই, ভাবি যখন অসুস্থ ছিল তুমিও তো ধুইয়া দিছিলা।
অসুস্থ ছিল, এটা স্বামীর দায়িত্ব।
এইটাই তো আমি কই,
ও কি অসুস্থ?
এইটা তোমার দায়িত্ব না?
তিন প্লেট ভাত খায়, 2 কেজি গরুর মাংস একদিনে খায় সাফা করে আলাইছে।
তুমি মনে করবে আমি অসুস্থ।
শোনেন দুলাভাই, ঘাটটা ধরে বাসাতে বের করে দিবেন। আরে যে এই বাড়ির দরজা একদম বন্ধ। আর তোরে কয়ে দি, বেড়ি মানুষ হইস না, কিছু কইলে বইয়ে কিছু কইলে এমনি তোকে।
এরকমই করে। আর বউ যদি একটু জোরে কথা কয় না, প্যান্টের মধ্যে আইগা মুইতা দেয়।
এ বেটা পুরুষ হইস, বইয়ের ধমক খাইস না। আর তুই ঘরে কাজ করছিস কেন? এই তোমারে কি রাজধানী পায়ের উপরে পা তুইলা বসে খাওয়ার জন্য নিয়ে আসছে? এরপরে যদি কোনো কিছু উল্টাপাল্টা করে না, ঘাটটা ধরে বের করে দিবি। তোরা আর বিয়ে করেন
ঠিক আছে মামা।
একদম নগদ, কোনো কথা হবে না। আমরা কোন বংশের জানো?
সব পছন্দ করি কিন্তু বেয়াদবি পছন্দ করি না।
এইটাই তো।
তুই কথা কইস না।
সম্রাট শাহজাহানের শালি এটা। বাবা রে বাবা।
না এমনি থাকে।
হুম,
তার সোফা এটা চালাইতে চালাইতে এটা পুরো বাঁকা হয়ে গেছে এরকম।
বাসায় যাই এলো আজকে।
কি করবি?
না আমি আর কাপড় চোপড় ধুয়ে দেবো বাসায় থেকে। ওইটা
বাড়ির মধ্যে যায় এরকম একটা ট্যাপ লাগাই রাখবেন অল টাইম, আমি এনতে দেখবো, ডাইরেক্ট গাটটা ধরে বের করে দিবেন।
খালি গাড় ধরে বাইর করুম, এক তো মতো ফাটাই আলাম। ফাজিল করে নাই বিয়াদব।
মাপসা
যাও মাপছো, যেমন পাও ধরে মাপ চাইলে কিছু হয় না, যাও।
দুই পাও ধর,
হ্যাঁ দুই পাও ধরো, মাপছো।
দুই হাতে ধর, নিচে ধর, পায়ে ধর।
এদিক টাকা যে পর্যন্ত যত বেয়াদবি করছি তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, আমার মাফ করে দেন।
হ্যাঁ কও।
তোমার সিরিয়ালও আছে।
এই পর্যন্ত যত বেদবি করছি আমাকে মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, সব তো মার কাছ থেকে শিখছে।
তুই এত কথা কস কে? হ্যাঁ
নাম
এই কি করো তুমি?
পা ধর।
বাইর পাও না, আমিও হ্যাঁ পাও ধর মুখে।
পাথর
আসলে আমার শাশুড়ি তো খুব ভালো মানুষ।
হয় অনেক।
রাস্তা দিয়ে হাইটে আইছি, কিন্তু এই যে ম্যান হলের যত গু আছে সব এনে আছে।
পোলা পোলার বর সামনে পাও ধরমো।
ধর
এই তোমার পাও কি দোয়া
ধর
ক জীবনে কোনোদিন,
ধর ধর,
ক জীবনে কোনোদিন,
ক লাগবো?
ক
জীবনে কোনো দিন
চশমা খুলে লো।
আমি আবার দেখি না তোমারে।
ক
জীবনে কোনোদিন তোমার সাথে
জীবনে কোনো দিন তোমার সাথে, তোমার সাথে
বেয়াদবি করব না,
কস না কে?
বেয়াদবি করবো না।
আমার মাফ করে দেন।
এটা কর লাগবো? আমি কি কোনো, আমার মাফ করে দেন।
যা, এবারের মতো মাফ করে দিলাম। বালির যাতা মাইরা থুয়ে দেবো,
এটা কি
গার ফুটায়
কিছু না, ছোটবেলা থেকে আমার মুখটা
বাইর করে দিবেন ডাইরেক্ট।
আবার জিগায় বাইর করে দেবো খালি মাছ আর আড্ডি ভেঙে গেলাম লাইতে।
আমার বাইরে দেখে সাহস বাড়ছে।
কি মনে করছস?
যা ভিতরে যা।
এই আবুল এদিকে আয়। স্বামীকে আর স্ত্রীকে, হ্যাঁ কথা কস না গায়ে, স্ত্রীকে আর স্বামীকে। এটা স্ত্রী আর তুই স্বামী। স্বামী বেটা স্বামীর মতো থাকবি, পুরুষের মতো। এই যে দেখছস আমারে, খারা, এই খারা খারা, কথা মতো খারাপই ব।
হ্যাঁ
পুরুষ হয়ে গেছেন।
হ্যাঁ, কথা কইলে অনেক কানের নিচে,
এতদিন বিলে আছিলেন, এরকম থাকতেন।
বুঝতে পারি নাই তো।
যাও
এই মামারে দেখে সাহস হয়েছে না, বাড়ি যাও দিদি মায় কি করে তোমার।
এটা সিদ্ধ হইব না, ওখানে গিয়ে ঘরের মধ্যে যাতায়াত ধরবো না। ওঠো,
যা। এ।
ওঠো না কেন?
তোমার জারিতে উঠে নেই, আমার বাড়ির জারিতে উঠছি, বাসায় যাই এলো কোনো খবর আছে?
লম্বা ড্যাং ড্যাঙা তার খাম্বা। ধন্যবাদ। হ্যাঁ, কই তুমি?